সরাসরি কারখানা থেকে ভালো মানের থ্রি পিস, তাও আবার কম দামে। সর্বকালের সেরা ডিজাইন আজকে দেখবেন ফাইন কটনের মধ্যে সর্বকালের সেরা ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো আশা করি এই ডিজাইনগুলো আপনাকে কেউ দিতে পারবে না। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে ভাই ফাইন কটনের মধ্যে। এই ডিজাইনগুলো যদি আপনার দোকানে রাখেন কাস্টমার খুঁজে খুঁজে বের করবে, ঠিক আছে? আমি আপনাকে কিছু ডিজাইন দেখাবো আজকে, এর জন্য অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসবে। জাস্ট দেখবেন ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর কালার আসছে ফাইন কটনের মধ্যে। তো আমি এর কথা বলাচ্ছি না, অনেক ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আমি একটু বলে রাখি, আপনি ভিডিও কলে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারবেন। একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই নিতে পারবেন। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার হয়, এক দুই তিন চার। এখান থেকে আমি আপনাদেরকে একটা একটা করে কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে তারপর দেখে দেখে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। দেখেন ভাই ওড়নাটা দেখেন, তারাও দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, ঠিক আছে? প্রিন্টের সালোয়ার কিন্তু এগুলো প্রিন্টের সালোয়ার হবে। জামাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হবে ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। যারা ভালো মানের ড্রেস চান বা ভালো মানের থ্রি পিস চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা বলতেছি না কারণ পাইকারি বিক্রি করতেছি। প্রাইসটা জানার জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নেই, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা। দেখেন এগুলো কালার দেখেন ভাই, কালার দেখলে কালারের প্রেমে পড়ে যাবেন। কত চমৎকার চমৎকার কালার আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন। ব্লুটা আচ্ছা ব্লুটা খুলতেছি। নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভাই আজকে যে কালারগুলো বাড়বে, কালার না ভাই আগুন বেরোবে, ঠিক আছে? এগুলো আগুন বেরোবে। দেখেন এটা হচ্ছে মানে ইটা জামাটা দেখেন কত সুন্দর একটা জামা, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। আজকে ফাইন কটনের সেরা মানের ডিজাইন আসছে। প্রিন্টের সেলার কিন্তু, আমি সেলারটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সব প্রিন্টের সেলার হবে, সব হবে প্রিন্টের সেলার। দেখেন কত চমৎকার ডিজাইন, বাইরে ভাই ডিজাইন দেখবেন, কালার দেখবেন, কালেকশনগুলো দেখবেন। ওনারা ঠিক করে ধরো, ওড়নাগুলো কিন্তু সব থেকে বড় বড় ওড়না, ঠিক আছে? সব থেকে বড় ওড়না এটা। দেখেন এটা হচ্ছে আপনার ইটা সালোয়ারটা, সালোয়ার প্রিন্ট দেখেন, মানে দেখার মতো প্রিন্ট সালোয়ারে। আর কাপড়টা ভাই হাত দিলে বুঝবেন ভাই এটা কাপড়, ঠিক আছে? হাত দিলে বুঝবেন এটা কাপড়, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। ভাই যেই গরম পড়তেছে ভাই, মানুষ বাঁচার জন্য শুধুমাত্র বলে ভাই সুতি কাপড় দরকার, সুতি কাপড় দরকার, ঠিক আছে? আজকে সুতি কাপড় নিয়ে আসেন, গাম কটা তাই তো, মানে লবণাক্ত গাম বেরিতেছে সবার ই দিয়া, মানে কপাল দিয়া। দেখেন এটা হচ্ছে আরো চারটা কালার, বাইরে ভাই দেখেন মিষ্টি, বাইরে ভাই কালার কি ভাই, দেখার মতো কালার এগুলো, ঠিক আছে? দেখার মতো কালার এগুলো। দেখেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে এই চমৎকার চমৎকার ফাইন কটন কাপড়। এই ডিজাইন ভাই কই পাবেন বলেন তো?
আমরা যদি নতুন ডিজাইন না দিই আপনার কে দিবে? আজকে কিন্তু সেরা মানের ডিজাইনগুলো চলে আসছে, সেরা মানের ডিজাইনগুলো চলে আসছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন ইনশাল্লাহ। আপনার আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখে দেখে নিয়ে নেবেন। এইগুলো তো, এটা যদি সালোয়ার প্রিন্ট হয়, জামার প্রিন্টটা কি মনে করেন? এত চমৎকার ডিজাইন আজকে আসছে, দেখার মতো ডিজাইন আসছে আজকে। জাস্ট স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন স্ক্রিনশটটা রেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে দামটা বলে দিব। মাশাআল্লাহ, ভালো ভালো কালেকশন, ভালো ভালো থ্রি পিস আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। ভাই ওর নাকি দেখার মতো ওড়না, দেখার মতো ওড়না। দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। আপনি আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে, এসে দেখবেন আমরা কি কি কালেকশন বিক্রি করতেছি, আমাদের কাছে কি কি কালেকশন আছে। আমি একটু বলে দিই, মুখে বলি কি কি কালেকশন আছে। যেমন আপনার আছে আমাদের ফাইন কটন, একটু দেখা দেখাচ্ছি আপনাদেরকে, কালামকারি, জয়পুরি, মামা কটন, জমজমা ভাই বিশাল কারখানা আমার এখানে। হ্যাঁ, আমরা কিন্তু নিজস্ব কারখানা থেকে কাপড় দিচ্ছি আপনাদেরকে। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ঠিক আছে। সব থ্রি পিস আমরা নিজেরা করতেছি, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন কালার, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ঠিক আছে। চারটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি। ভাই আমার তো মনটা চাই যে সবগুলো কালার দেখাই দিই, কিন্তু একটা ভিডিওতে এতগুলো কালার দেখানো সম্ভব না, একটা ভিডিওতে কিন্তু এতগুলো কালার দেখানো সম্ভব না। এর জন্য আমি একটা ডিজাইন থেকে একটা একটা করে কালার দেখাচ্ছি, আর বাকিগুলো যদি মনে চায় আপনার ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন। হ্যাঁ, একটা কথা আছে, আমরা কিন্তু যারা মানে আমরা যারা যারা আমাদের কাছে কাপড় নেবেন তারা অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশনস আছে আপনার। ভাই ওনাটা কীভাবে দিতেছি আমার কাছে ভালো লাগছে না, দেখাই আপনাদেরকে ওনাটা কত বড় একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। মা বাইরে ভাই, এত বড় ওড়না কিন্তু কোনো কাপড়ে পাবেন না, এত বড় ওড়না কোনো কাপড়ের মধ্যে পাবেন না, ফাইন কটনের মধ্যে পাবেন। আর সালোয়ার প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, খুবই চমৎকার সালোয়ারের প্রিন্টটা দেখেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। আজকে শুধু দেখেন কি কি কালার আসছে, লাইট কালার বলেন, ডিপ কালার বলেন, যেই কালার চান ওই কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা, যেই কালার আপনার পছন্দ। যে ভাই এই একটা সেট দেন, এই একটা সেট দেন, হ্যাঁ ওই সেট বাই সেট আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, আমরা কি কি বিক্রি করি সব কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। এটা দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইন দোকানে তুলবেন, কাস্টমার খুঁজে বের করবে যে ভাই ডিজাইনটা দিয়ে দেন। কাস্টমার কিন্তু নিজে খুঁজে এসে বের করবে যে ভাই এই ডিজাইনটা আমার লাগবে, ঠিক আছে। আমি কিন্তু প্রতিটা ওড়না আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা সালোয়ার প্রিন্টটা দেখেন, এর এর ফাঁকে আমি আপনাদের ওড়নাটা দেখাই দিই। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, যা নেবেন স্ক্রিনশট রাখবেন কিংবা সরাসরি দোকানে চলে আসবেন, দেখে দেখে নিয়ে নেবেন। অনেকে বলে যে ভাই আমরা তো আসলে অনেকদিন পরে পরে আসি, কি করা যায়? আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে দেন, আমরা আপনার জন্য রেখে দেবো। এই যে একটা কালার, ভাই রে ভাই এত সুন্দর সুন্দর কালার আমি মনে হয় দেখাই নাই কখনো, আমি মনে হয় দেখা নাই সুন্দর সুন্দর কালার কখনো আপনাদেরকে, কারণ আজকে কিন্তু নতুন নতুন কালার আসছে। মাল আসার মাত্র আমি কিন্তু ভিডিওতে দাঁড়িয়ে গেছি আপনাদের জন্য, কারণ আমি প্রতিদিন আপনাদেরকে আপডেট দিয়ে দিই, প্রতিদিন কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিই, ঠিক আছে? মাল আসছে এখনো কিন্তু আমরা ডিসপ্লে দিই নাই, ভিডিওতে দাঁড়িয়ে গেছি আপনাদের জন্য। দেখেন ডিজাইন কি এগুলা ভাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ফাইন কটনের মধ্যে সেরা মানের ডিজাইন, সেরা মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের Hasib perfect fashion. Ayesha plaza তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম আছে, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম, আপনি আসবেন দেখে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না। আর এটা এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। যারা সুতি কাপড় চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই কাপড়গুলো নেওয়ার জন্য। চিকন সুতার কাপড়, গরমের মধ্যে আরাম, গরমে আরাম, চিকন সুতার কাপড়। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা ফাইন কটনের জন্মলগ্ন থেকে, এই ফাইন কটন থেকে এটা যে আমার জয়পুরের মধ্যে আসছে, জয়পুর থেকে মামা কটনে আসছে। হ্যাঁ, এখনো কিন্তু ফাইন কটন সেই চাহিদা সম্পূর্ণভাবে কিন্তু এটা বিক্রি করা হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে আপনার এই ডিজাইনটা চলমান ডিজাইন। আমার মনে হয় যে মানে আগামী আরো এক বছর, এক না দুই দুই তিন বছরে চলবে।
অনেক সুন্দর। মহিলা যতদিন বাচ্চা থাকবে এটা চলবে।
হ্যাঁ, মহিলা যতদিন থাকবে বেঁচে এগুলো কিন্তু চলবে এই ডিজাইনগুলো। এই ডিজাইনের মাইন নেই ভাই।
আল্লাহ যতদিন মহিলা পৃথিবীতে টিকে রাখবো এগুলো চলবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আরেকটা ইয়া মানে ডিজাইনটা ভাইরাল ডিজাইন এগুলা। মানে আসলে কি এই ডিজাইনগুলো মানে যে কোনো আপুরা পরে তাদের কিন্তু মানায়।
জোরে দেন।
হ্যাঁ, মানে যে আপুরা এগুলো পরে সবাইকে মানায়, এই জন্য কিন্তু এই ডিজাইনগুলো বেশি চলতেছে। আপনারা কিন্তু মানে কি বলে একটু ট্রাই করবেন যে কাস্টমার যেটা পছন্দ হয় করে ওইটা বেশি করে নিতে, ঠিক আছে? ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে ওড়নার সাইজটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এই যে এগুলো হচ্ছে আর একটা ড্রেস। আজকে বললাম না যে ডিজাইন দেখাবো, দেখার মতো ডিজাইন। আজকে ভিডিওটা যারা দেখবেন আশা করি এ হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে ভালো ডিজাইন যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ভালো মানের ডিজাইন যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমি প্রথমে ভিডিওতে বলেছি যারা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় নেবেন, যারা ভালো মানের সুতি কাপড় চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই কাপড়গুলো নেওয়ার জন্য।
Thank you, thank you, ধন্যবাদ।
এই ওড়নাটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আরেকটা ওড়না। মানে এমন একটা ওড়না দিয়ে আপনার একটা পুকুরে পুরো মাছ ধরতে পারবেন।
উনি চালাইতে
হ্যাঁ, দেখ একটু পান করতেছি, কিছু মনে করতে পারেন না। দেখতেছেন কপালে যায়, দেখেন কপাল দিয়ে গাম পড়তেছে, এত গরমের মধ্যে ভিডিওটা করতেছি।
বললে করতে ভাই কপালটা পরে গাম আমি করি ফান
ও হ্যাঁ, কপাল দিয়ে গাম পরে আমি পান করতেছি।
আমি ছন্দ বানাইলাম কবিতা
দেখেন এটা চারটা কালার আছে, এক দুই তিন চার, ঠিক আছে?
কবিতা
এখান থেকে আমি আপনাকে একটা কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে কালারটা দেখেন মাশাআল্লাহ। আজকে যারা যারা কাপড় নেবেন, হ্যাঁ যাই এতক্ষণ যাই মজা করলাম যাই করলাম, হ্যাঁ হাসি ঠাট্টা করলাম, আর যারা যারা ভালো মানের কাপড় নিতে চান, ভালো মানের থ্রি পিস নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা যেই দামে দিতে পারবো ওই দামে অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরা তৈরি করতেছি, নিজেরা কারখানা থেকে তৈরি করতেছি। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আজকে ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি আরো একটা ভাইরাল ডিজাইন দিয়ে। এই যে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন একটা, এক দুই তিন চার, এমন একটা, এটা হচ্ছে কালার একটা বা ডিজাইন চারটা, ঠিক আছে? কালার একটা, ডিজাইন কিন্তু চারটা। এখান থেকে আমি আপনাকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইন নিয়ে আসলাম। এটা ওনারা তো ভাই কিছু বলা নাই, জাস্ট দেখবেন যে ওনারা কত সুন্দর। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। কাপড় কিন্তু একেবারে ফ্রি সাইজ, কাপড় একেবারে ফ্রি সাইজ, মানে আপনারা যে কোনো ডিজাইন দিয়ে এই কাপড় কিন্তু আপনারা মানে তৈরি করতে পারেন। এটা সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় হয়, ওড়নাগুলো অনেক বড় হয়। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। শুধুমাত্র এটা না, আমাদের অনেক কালেকশন আছে, জাস্ট ভিডিও কল দিবেন বা কী কী কালেকশন আছে দেখেন, আমরা দেখাবো, নিয়ে নেবেন ভিডিও কলের মাধ্যমে, আমরা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায়। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।